সামারের মধ্যে এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা মনিকা শাড়ি। এই যে এটা হলো জমিন, নিচেরটা হলো আঁচল। সবচেয়ে ভালো কালেকশন মুরব্বীদের জন্য, মাত্র ফুল বডি চেক এবং এইটা থাকবে আঁচল। আঁচলের সাইডে আবার টার্সেল দেওয়া থাকবে। দাম রাখবো মাত্র 250 টাকা করে। এই যে এরকম 8টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 320 টাকা করে। আবার এটা অনেক মানুষে রং দুনু নামেও চিনে, কারণ এটার পাইটটা দেখেন অনেক কালার দিয়ে তৈরি। এটাও বাটিকের মধ্যে, দাম রাখবো মাত্র 100 টাকা করে। এই যে এগুলো হলো রাজগোলাপ শাড়ি, এই যে এখানে লেখা আছে। এটা হলো সুতির মধ্যে মুরব্বীদের জন্য। এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচলটা। বিয়ের জন্য কিনলে 1500 টাকা। আর ওই শাড়ি দিব আমরা মাত্র 500 টাকা করে।
1500 টাকা, 500 টাকায় বিয়ের শাড়ি,
এই যে এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন।
এভাবে বান্ডিল করা থাকবে,
প্রত্যেকটা এরকম সেট থাকবে, 6 পিস করে সেট থাকবে। দাম রাখবো মাত্র 100 টাকা করে। এই যে এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল। দাম রাখবো মাত্র 170 টাকা করে। ফুল বডি সুতি, মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কাপড় হলো এইগুলা রাজরানী শাড়ি। এটা কিন্তু মাঝে এই যে দেখেন কাজ করা আছে, বাইরে তো কাজ করা আছে।
কাতানের কাজ করা।
এই যে এটা থাকবে আঁচলটা। এই যে এরকম 10টা কালার হবে, এক বান্ডেলে 50 পিস থাকবে, কালার হবে 10টা কালার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ শাড়ি কাপড়ের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি শাড়ি কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বাবুরহাটে। আজকে বাবুরহাট থেকে কিছু নতুন নতুন শাড়ি দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের টাঙ্গাইলের শাড়ি দেখাবো।
টাঙ্গাইলা শাড়ি, এছাড়াও আপনাদের কাছে আর কি কি হয়
জি, আমার এখানে আপনারা সরাসরি আসলে থ্রি পিস পাবেন, প্রিন্টের থ্রি পিস, তারপর কাজ করা থ্রি পিস, আবার প্রিন্টের শাড়ি এবং ওড়না, সব কালেকশন আমার কাছ থেকে নিতে পারবেন। আজকে মূলত আমার এখানে যে টাঙ্গাইলের শাড়িগুলো আছে ওইগুলো আপনাদেরকে দেখাবো।
ভাই? লোকেশনটা বলে দিবেন।
আমার এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে। পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান।
কাশেম মার্কেটে।
যে কোনো রিক্সাওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাবো, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
সর্বপ্রথম দেখেন এই যে এটা হলো টাঙ্গাইলের সুতি শাড়ি। এই যে ফুল বডি প্রিন্ট করা এবং উপরে নিচে দেখেন গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। এটা হলো ফুল বডি জমিনটা।
আচ্ছা, এটা জমিনটা,
আর এই যে দেখেন এটা হলো আঁচল। এই টাঙ্গাইলের সুতি শাড়ির দাম রাখবো মাত্র 300 টাকা করে।
আঁচলটা 300 টাকা,
এটার শাড়ির নাম হলো রাজগোলাপ শাড়ি, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
রাজগোলাপ।
এই যে রাজগোলাপের এই যে এরকম বান্ডেল হবে, এই যে এরকম বান্ডেল হবে,
আচ্ছা, বান্ডিলে কয় পিস থাকবে?
এক বান্ডেলে 6 পিস করে থাকবে, প্রতি বান্ডেলে এই যে 6 পিস করে থাকবে। আমি আরেকটা খুলে দেখাই দিই।
আচ্ছা, পাইকারি নিলে কি 6 পিসে নিতে হবে নাকি ভাঙে ভেঙে নিতে হবে?
জি, 6 পিসের সেট নিতে হবে, 6 পিসের সেট নিতে হবে।
6 পিসের সেট
এই যে এগুলো হলো রাজগোলাপ শাড়ি, এই যে এখানে লেখা আছে, প্রত্যেকটা শাড়ির মধ্যে লেখা থাকবে রাজগোলাপ শাড়ি।
রাজগোলাপ, হ্যাঁ?
এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচলটা, রাজগোলাপ। দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা,
তারপরে দেখেন এই যে আমার কাছে এই শাড়িটা আছে মুরব্বিদের জন্য। এই যে দেখেন একদম এটা হলো সুতির মধ্যে মুরব্বিদের জন্য, এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচলটা। দাম রাখবো মাত্র 320 টাকা করে।
320 টাকা।
এই যে এটার মধ্যে কালার হবে, এই যে এরকম 8টা করে কালার থাকবে। দাম রাখবো মাত্র 320 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে গ্রামীণ চেক, এটা আবার ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে ফুল বডিতে।
গ্রামীণ চেক, হ্যাঁ?
এই যে দেখেন,
এটাও টাঙ্গাইলা শাড়ি,
জি টাঙ্গাইলের, এই যে ফুল বডিতে এরকম কিন্তু সুতা দিয়ে কাজ করা, এটা প্রিন্ট হবে না, এই যে সুতা দিয়ে কাজ করা, পাইটটাও দেখেন সুতা দিয়ে কাজ করা,
সুতা দিয়ে, হ্যাঁ? আর এগুলা কিন্তু সম্পূর্ণ সুতি শাড়ি, হ্যাঁ?
সম্পূর্ণ সুতি শাড়ি। দাম রাখবো মাত্র 400 টাকা করে।
400 টাকা।
এই টাঙ্গাইলের শাড়ি, এই যে এটা হলো আঁচলটা।
400 টাকা কিনে এটা কত টাকা বিক্রি করতে পারবে?
এইগুলা আপনার চোখ বুঞ্জা 600-700 টাকা বিক্রি করতে পারবে।
খুচরা বিক্রি করা যাবে।
জি, এগুলো রাখবো গ্রামীণ চেকের সুতি 400 টাকা করে। আবার এটা দেখেন, এটা হলো মুরব্বীদের জন্য এক কালারের মধ্যে। অনেক মানুষ এক কালারের মধ্যে শুধু ফায়ার এসব শাড়ি বিচারে। এই যে দেখেন, এটা ফুল বডি এরকম এক কালার থাকবে, আর ওপরে নিচে গোল্ডেন পাইট থাকবে।
এটার কয়টা কালার হবে?
এটার হবে প্রত্যেকটা 6টা করে কালার।
6টা করে কালার হবে। এটা হ্যাঁ, একটু বয়স্ক মুরব্বীদের জন্য কিন্তু এটা
এই যে এটা হলো আঁচলটা, মুরব্বীদের জন্য এটার দাম রাখবো মাত্র 350 টাকা করে। এক কালার মুরব্বীদের শাড়ি দাম রাখবো 350 টাকা করে।
350 টাকা,
তারপর আমার কাছ থেকে এই যে এগুলো নিতে পারবে গায়ে হলুদের জন্য মাত্র 250 টাকা করে।
250 টাকা। হলুদের পাটি শাড়ি, হ্যাঁ?
জি, আবার এগুলো আছে কুচি শাড়ি, এটাও গায়ে হলুদের জন্য নিতে পারবে কুচি শাড়ি। এই যে দেখেন, এটা প্রাইস রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
এটা কিন্তু মাঝে এই যে দেখেন কাজ করা আছে, বাইরে তো কাজ করা আছে।
কাতানের কাজ করা, হ্যাঁ?
এই যে এটা থাকবে আঁচলটা, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
হলুদের শাড়ি 300 টাকা করে। তারপরে দেখেন সুতির মধ্যে প্রিন্টের মধ্যে, এটা খুব ভালো কোয়ালিটি।
এভাবে বান্ডিল করা থাকবে।
প্রত্যেকটা এরকম সেট থাকবে, 6 পিস করে সেট থাকবে।
আচ্ছা, 6 পিসের মধ্যে 6টা কালার হবে।
জি, 6টা 6 কালার হবে। এই যে দেখেন, দাম রাখবো, এই যে আমি কাপড়টাকে খুলে দেখাই দিই প্রিন্টের মধ্যে।
এটাও টাঙ্গাইলে, হ্যাঁ,
জি, টাঙ্গাইলের শাড়ি, দাম রাখবো মাত্র 350 টাকা করে, একদম সুতি।
350 টাকা।
এই যে এটা হলো আঁচলটা, দাম রাখবো 350 টাকা করে। তারপরে দেখেন আবার যারা জুল শাড়ি নেবেন, গ্রামীণ চেকের জুল শাড়ি, এই যে দেখেন এটা হলো গ্রামীণ চেক, এই যে এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল।
আচ্ছা,
আবার সাইডে টার্সেল দেওয়া থাকবে, আঁচলের সাইডে টার্সেল থাকবে। দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি, এটার মধ্যে 6টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
কত হাতের শাড়ি এগুলো?
12 হাত প্রত্যেকটা শাড়ি, যে শাড়িগুলো দেখাইতেছি প্রত্যেকটা শাড়ি 12 হাত হবে।
12 হাত। হ্যাঁ,
জি, পাক্কা 12 হাত। এই যে এগুলো নিতে পারবেন অনলাইন শাড়ি, এটার মধ্যে 3টা কালার হয়, একটা হয় লাল, একটা হবে কালো, একটা হবে খয়েরি কালার, এই 3টা কালার।
অনলাইন ভাইরাল। হ্যাঁ,
জি, অনলাইন শাড়ি। এই যে দেখেন, এটা হবে এই যে এরকম চেক থাকবে, ফুল বডি চেক, এবং এইটা থাকবে আঁচল, আঁচলের সাইডে আবার টার্সেল দেওয়া থাকবে। দাম রাখবো মাত্র 250 টাকা করে। আর এইগুলা দেখেন, এটা হলো পপকর্ন শাড়ি।
পপকর্ন,
জি, অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা আবার সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে। আবার এটা অনেক মানুষে রং দুনু নামেও চিনে, কারণ এটার পাইটটা দেখেন অনেক কালার দিয়ে তৈরি। এই যে এটা হলো জমিন, দাম রাখবো মাত্র পপকর্ন শাড়ি 350 টাকা করে।
এটা জমিনটা
এটার মধ্যে বিভিন্ন কালার, যায় যেই কালার চায় ওই কালারই নিতে পারবে, কিন্তু এগুলা 10 পিস 20 পিসের করে বান্ডেল।
350 টাকা।
এই যে এটা দেখেন মনিকা শাড়ি,
মনিকা
এই যে দেখেন মনিকা শাড়ি, এই যে এটা হলো জমিন, নিচেরটা হলো আঁচল। মনিকা শাড়ি দাম রাখবো মাত্র 500 টাকা করে।
500 টাকা,
জি, মনিকা শাড়ি 500 টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলো আছে বক্সের মধ্যে রাজরানী শাড়ি, আমি একটা খুলে দেখাই দিই। ফুল বডি সুতি, মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কাপড় হলো এগুলা রাজরানী শাড়ি। প্রিন্টের মধ্যে দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450 টাকা,
জি, রাজরানী 450 টাকা করে। তারপরে দেখেন জামদানি কাতান, বিয়ের মধ্যে সবচেয়ে বর্তমানে এই যে দেখেন কাতানের মধ্যে একটা কাতান শাড়ি 700, 800, 1200 টাকা, বিয়ের জন্য কিনলে 1500 টাকা। আর ওই শাড়ি দিব আমরা মাত্র 500 টাকা করে।
1500 টাকা। 500 টাকায় বিয়ের শাড়ি,
এই যে এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
500 টাকায় কিন্তু বিয়ের শাড়ি পেয়ে যাবেন আপনারা।
তারপরে দেখেন এই যে এটা হলো টাঙ্গাইলের সুতি শাড়ি, এই যে দেখেন টাঙ্গাইলের সুতি শাড়ি, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
500 টাকা। হ্যাঁ? আচ্ছা ভাই, আপনারা তো পাইকারি করে থাকেন, দোকানে আসলে পাইকারি ক্ষেত্রে কত পিস করে নিতে পারবে?
এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। আপনার দোকানে এসে আপনার প্রত্যেকটার মধ্যে একটা, এই যে একটা কালার দেখাবো, একটা কালারের মধ্যে চারটা করে সেট থাকবে, আপনার সেট হিসাবে নিতে পারবেন যতটা ইচ্ছা।
সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, আর যারা অনলাইনে নেবে?
জি, সেট বাই সেট নিতে হবে। যারা অনলাইনে নেবেন তারা সর্বনিম্ন 50 পিস মাল নেবেন। 50 পিস নেবেন, শুধু 1000 টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে তারপরে দিবেন।
আচ্ছা, আপনার দোকানে তো আমরা দেখতেছি থ্রি পিস আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, সব মিলায় 50 পিস অর্ডার করা যাবে নাকি?
জি, আমার কাছ থেকে শাড়ি থ্রি পিস আপনারা ইমুতে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আমার কাছ থেকে প্রিন্টের শাড়ি, তারপর টাঙ্গাইলের শাড়ি, প্রিন্টের থ্রি পিস, কাজ করা থ্রি পিস, ওড়না, বিভিন্ন কালেকশন আছে, লঙ্গির কালেকশন আছে, সব কালেকশন মিলে যদি 50 পিস নেন তাহলে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা আছে মুরব্বীদের জন্য সবচেয়ে ভালো কালেকশন, মুরব্বীদের জন্য মাত্র 500 টাকা করে।
500 টাকা। হ্যাঁ,
জি, তারপরে দেখেন আমার দোকানে সবচেয়ে ভালো কোয়ালিটি শাড়ি সামারের মধ্যে, এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
750 টাকা,
জি, 750 টাকা করে। এই যে দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার যেই ডিজাইন ভালো লাগে ওই ডিজাইনই নিতে পারবেন। দাম রাখবো মাত্র 750 টাকা করে।
750 টাকা।
এই যে সাইডে টার্সেল আছে, দাম রাখবো 750 টাকা করে।
আচ্ছা, আমরা নিচে কি শাড়ি দেখতেছি এগুলো?
নিচে হলো ভাইরাল শাড়ি।
ভাইরাল শাড়ি,
যে এই শাড়ির নাম হলো ভাইরাল শাড়ি। এগুলো হলো এক কালার মধ্যে, এই যে এগুলো দেখেন, দেখেন আমার দোকানে অনেক এই ভাইরাল শাড়ির মধ্যে আবার অনেক মানুষ বলে পার্টি শাড়ি, এটার নাম বলে।
পার্টি শাড়ি। হ্যাঁ,
জি, এটার মূলত হলো যারা অনুষ্ঠানের জন্য নেয়, আপনার বিয়ের অনুষ্ঠান, তারপরে সরকারি যে কোনো অনুষ্ঠান বা জন্মদিনের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের জন্য এই শাড়ি তৈরি হয়েছে।
জন্মদিনের অনুষ্ঠান, মানে সবাই যে এক কালারের একটা শাড়ি পরে, একটা গ্রুপ আর কি।
জি, 10 জন মানুষ একখানে হইলো এই একটা শাড়ি 10 জনে পরবে। এগুলার নাম হলো অনলাইন শাড়ি। এই যে এটা হলো আঁচল, আর এই যে দেখেন পুরাটা হলো এরকম জমিন।
আঁচল।
এই যে এটা হলো নিচের পায়ের, ওইটা হলো উপরের, আমি ধরে দেখাই দিই। এই যে
আচ্ছা, এটা হচ্ছে জমিনটা। হ্যাঁ, আঁচলটা দেখি।
জি অনলাইন শাড়ি, এই যে এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল। দাম রাখবো মাত্র 170 টাকা করে।
170 টাকায় পাটি শাড়ি।
জি, এই অনলাইন শাড়ি দাম রাখবো এই যে মাত্র 170 টাকা করে।
কয়টা কালার আছে ভাই এগুলার?
এটার মধ্যে কালার কোনো শেষ নাই, বাংলাদেশের মধ্যে যত কালার আছে সব কালারই নিতে পারবে। সবচেয়ে বেশি চলে এই হলুদ কালার, তারপর জাম কালার, লাল কালার, তারপরও যেই কালার বলে ওই কালারই নিতে পারবে।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 170 টাকা করে। আমি আপনাদেরকে আরও কিছু ওড়নার কালেকশন দেখা দিতেছি। এই যে দেখেন, এটা হলো বাটিকের ওড়না।
এই যে দেখেন, এটা হলো বাটিকের মধ্যে নামাজি একটা ওড়না, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
70 টাকা,
জি, বাটিকের নামাজি ওড়না, দাম রাখবো 70 টাকা করে। এটার মধ্যে কালার হবে দেখেন, এই যে এরকম 10টা কালার হবে, এক বান্ডেলে 50 পিস থাকবে, কালার হবে 10টা কালার, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
10 টাকা কালার, হ্যাঁ
তারপরে দেখেন এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এটাও প্রাইস রাখবো মাত্র 70 টাকা করে।
70 টাকা করে ওড়না পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন,
আচ্ছা ভাই, মাল নেওয়ার পরে যদি সিরা পাটা পরে এগুলো চেঞ্জ করে দিবেন তো?
কাপড় যদি ছিঁড়া পড়ে তাহলে যে কোনো সময় নিয়ে আসবেন, 100 বার চেঞ্জ করে দিব।
আর রং উঠে গেলে
রং কস গ্যারান্টি, রং গেলে ফেরত, কোনো কাপড় রং যাবে না। প্রত্যেকটা কাপড় একটা মার থাকে, কাপড় মার গেলে কিন্তু রং
মানে মারটা, হ্যাঁ মার গেলে কিন্তু রং যায় না, মারটা যায়।
যাওয়া হলো না। কাপড়ে মার যাইবো কিন্তু রং যাইবো না এক কষ, রং গেলে কাপড় ডিসকালার হয়ে যাব, ডিসকালার হলে কাপড় ফেরত। এই যে দেখেন, এগুলো অন্য রাখবো মাত্র 70 টাকা করে।
70 টাকা,
তারপরে একটু ভালো কালেকশন দেখাই। এই যে এটা দেখেন, এক কালারের মধ্যে, এই যে এটা রাখবো মাত্র 80 টাকা করে।
80 টাকা
জি, নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 80 টাকা করে। এটার মধ্যে আরেকটা আছে, দুই সাইডে পায়ের থাকবে। এই যে দেখেন, এই ওড়নাটা দেখেন, এটা দোনো সাইডে পায়ের থাকবে, গোল্ডেন পায়ের, দাম রাখবো মাত্র 80 টাকা করে। এটা এক কালারের মধ্যে গোল্ডেন পায়ের। তারপরে দেখেন এই যে ওড়না নিতে পারবেন চন্ডি ডিজাইন বাটিকের মধ্যে।
বাটিকের, হ্যাঁ
জি, বাটিকের মধ্যে চন্ডি ডিজাইন। এই যে দেখেন, দাম রাখবো মাত্র 100 টাকা করে।
100 টাকায় কিন্তু।
নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 100 টাকা করে।
আর সবগুলোরই তো কালার অ্যাভেলেবেল হবে, হ্যাঁ
এই যে দেখেন, প্রতিটা ডিজাইনের 10টা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের 10 পিস 10টা করে কালার হবে। এই যে দেখেন, এটাও বাটিকের মধ্যে, দাম রাখবো মাত্র 100 টাকা করে।
100 টাকা,
অনেক ডিজাইন আছে, আপনার যেই ডিজাইন ভালো লাগে ওই ডিজাইনই নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, দাম রাখবো মাত্র 100 টাকা করে। বাটিকের যেগুলা ডিজাইন দেখাইতেছে, এই যে এগুলা সবই 100 টাকা করে। আমি আবার এক কালারের মধ্যে যেটা দেখেন, এটাও ফাইলের মধ্যে, দাম রাখবো মাত্র 100 টাকা করে।
100 টাকা,
জি, এগুলো না, এই যে এরকম বান্ডেলে 10টা করে, প্রতিটা ডিজাইনের 10টা করে কালার হবে, দাম রাখবো 100 টাকা করে। তারপরে এই যে এটা দেখেন প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের নামাজে ওড়না, দাম রাখবো, সরি এটা হলো উল্টা সাইড। এই যে দেখেন, দাম রাখবো মাত্র 150 টাকা করে।
150 টাকা ডিজিটালের ওড়না। হ্যাঁ
জি, ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা করে। ওড়নার মধ্যে সবচেয়ে বড় ওড়না এইসব ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো 150 টাকা করে।
ভাই, কারেন্ট কিন্তু চলে আইছে ভাই।
জি, এই যে দেখেন এতক্ষণ কারেন্ট ছিল না, এজন্য দেখা যায় কিনা জানি না। এই যে দেখেন এগুলো ডিজিটাল প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 150 টাকা করে। আমি আমার লোকেশনটা আবারও বলে দেই, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
150 টাকায়।
বাবুরহাট মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিক্সাওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।